টানা বৃষ্টি, দাসপুরের বিভিন্ন এলাকায় ঘরের মধ্যেই আটকে বহু মানুষ। কাজে যেতে পারছে না অনেকেই, অনেকের আবার রান্নাঘর জলে ভিজেছে, রান্নাবান্না নিয়ে সমস্যা। এগিয়ে এলো পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ। জেলা পুলিশের উদ্যোগে কমিউনিটি কিচেন। সেই কিচেনে দাসপুর থানার তরফে বিভিন্ন এলাকায় আজ মঙ্গলবারের দুপুরে পৌঁছে দেওয়া হলো গরম খাবার। দাসপুরের সামার তেঁতুলতলা এলাকায় এলাকাবাসীর মধ্যেই সেই খাবারই পরিবেশন করতে দেখা যাচ্ছে দাসপুর থানার OC অঞ্জনি তিওয়ারিকে।
সবাই আস্তে আস্তে আসুন, সবাই পাবেন, কোনো অসুবিধা নেই।
ওইখানে কি ছবি আসবে? ব্যাপারটা তো একই হলো। ওইটাকে টানে তো ওই পাশে।
ওই ওই সরে যা, একটু সরে যা, সরে যা, প্যাকেট করছে। লাইনে যান, লাইনে যান।
কার্তিক এদিকে আয়। কার্তিক এদিকে আয়। এদিকে এদিকে।
পুলিশ কমিউনিটিটা কোথায় লাগাচ্ছে? এই ফালতু ফালতু।